এক মুসলিম অন্য মুসলিমের একটা হক। আপনি যদি এক মুসলিমকে যদি আপনি দেখতে যেতে যান, তাহলে এই পৃথিবীতে আপনার জন্য কেউ দোয়া করুক না করুক, আল্লাহ রাব্বুল আলামিনের যে সিকিউরিটি গার্ড রয়েছে, পুলিশ যে রয়েছে, সেই পুলিশ বলা হয়েছে ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিনের সিকিউরিটি রয়েছে এই ফেরেশতা। একটা নয়, দুটো নয়, দশটা নয়, সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে যদি আপনি এক মুসলিমকে যদি আপনি দেখতে যেতে যান। তারপর মান সুনানে তিরমিজি হাদিস নম্বর নয়শো উনসত্তর নম্বর হাদিস। এই হাদিসের রাবী হচ্ছে সোহাইব। তিনি বলছেন যে আমার বাবা আমার বাবা হযরত আলী বললেন আমার বাবাকে, হযরত আলী বলছেন, হে সোহাইব বাবা, আমার সঙ্গে হুসেন রাদিয়াল্লাহু তাআলাকে চলো দেখতে, সেই ব্যক্তি বিমার রয়েছে। তখন তার বাবা বলেছেন চলে দেখতে যাই। তখন বাড়িতে প্রবেশ করার সময় দেখতে পাচ্ছেন যে আবু মুসা আশারি বসে আছেন। উনিও দেখতে এসেছেন এই বেমারকে। এই বেমারকে দেখতে আসার পরে হযরত আলী বলছেন, কি ব্যাপার, কি কারণে এসেছো? এমনি ঘুরতে এসেছো না এই বেমারকে দেখতে এসেছো? হযরত আবু মুসা আশারি তিনি বলছেন যে আমি হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি দেখতে এসেছি। তারপর হযরত আলী বলছেন, শুনো, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমি এই কথা শুনেছি, শুনে নাও। মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান, কোন মুসলিম কোন মুসলিমকে দেখতে গেল, যদি দেখতে যায় তাহলে কি হবে? কবে দেখতে যাবে? গুদওয়াতান ইল্লা সাল্লা আলাইহি সাবউন আলফা মালাকিন হাত্তা ইমসি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমি কান দিয়ে আমি শুনেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোন মুসলিম অন্য মুসলিমকে দেখতে গেল, কোন সময় দেখতে গেল? সকালবেলা দেখতে গেল। সকালে যদি দেখতে যায় তাহলে সন্ধ্যা অবধি সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাম আরো বললেন, আরো বললেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটি বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাম আরো বললেন, ওয়াইন আদাহু আসিয়াতান, যদি কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় যদি দেখতে যায় তাহলে সাল্লা আলাইহি সাবউন আলফান মালাকিন হাত্তা ইসবিহু, তাহলে সন্ধ্যাবেলা যে দেখতে যাবে তাহলে সারা রাত ফজর অবধি সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। শুধু এই দোয়া করতে থাকে না, আরেকটি অফার রয়েছে। সেটি অফার কি? ওয়াকানা লাহু খারিফুন ফিল জান্নাতি। এই যে দেখতে গেল, এই যে দেখতে গেল, দেখতে যাওয়ার কারণে দেখতে যাওয়ার কারণে জান্নাতে একটি ফলের বাগান আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দেবেন। এই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে আপনি আপনার যে এই ভাইকে যে আপনি দেখতে গেলেন, এই দেখতে যাওয়ার অনেক দাম রয়েছে, অনেক অফার রয়েছে, অনেক মর্যাদা রয়েছে। কেমন মর্যাদা রয়েছে যে আপনি সেখানে যে দেখতে গেলেন, তাই আপনার জন্য এই ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকে। আপনি যে দেখতে গেলেন, দেখতে যাওয়ার পর আপনি কি বলছেন? আপনাকে বলতে হবে, আপনাকে বলতে হবে আল্লাহ দিয়েছে ভালো হয়ে যাবে। এবং সেখানে যে দুই চারটি হলে দোয়া দোয়া করতে হবে, সেটা দোয়া হচ্ছে লা বাসা তাহুরান ইনশাআল্লাহ, লা বাসা তাহুরান ইনশাআল্লাহ, এই একটি হলে দোয়া করতে হবে। আর।